আচ্ছা, তোমরা জাস্ট দেখো।
পিওর মসলিন বেনারসি।
পুরোপুরি পারেন।
কটা? একটা।
ওয়াও,
পুরো উইভিং 50-এর দাম ছিল, পিওরের মাল, পিওর মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র।
ক্যাশ অন ডেলিভারি আছে।
ও সিওডি অ্যাভেলেবেল রয়েছে, ক্যাশ একদম।
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবল। পুরো হোয়াইটের বডি, 2000-এর ওপরে দাম।
আচ্ছা, এটা
আপনাদের যদি ফ্রিও দিই না।
আচ্ছা, আজকে কিন্তু তোমাদের সাথে একটা নতুন দোকানের ভিডিও শেয়ার করছি। কাকু, তোমার দোকানের নাম কি রয়েছে?
আমাদের দোকানের নাম ভারতী টেক্সটাইল,
ভারতী টেক্সটাইল। স্ক্রিনের উপরে নাম্বার যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ, সেটা কিন্তু ভারতী টেক্সটাইলের নাম যাচ্ছে।
পিওরের মাল আছে।
আচ্ছা, এগুলো কি যাচ্ছে, শাড়ির নাম বলো। এই
বাড়ি আমাদের শান্তিপুর।
আচ্ছা, এই যে আমি আগে কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিলাম, স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দেবো ভারতী টেক্সটাইলের।
হ্যাঁ, এই শান্তিপুরে আমাদের প্রত্যেক দিন দোকান খোলা আছে, হরিশাহাটে আছে এবং হাওড়াহাটে আছে।
আচ্ছা,
আমাদের নিজেদের, হ্যাঁ, নিজেদের কারখানায়
খান্না মার্কেটেও মঙ্গলাহাটে আছে।
এটা কত বলছো?
তৈরি, নিজেদের কারখানায়।
আচ্ছা, এটা শাড়িটা কি বললে?
ওটা লিলেন আছে, লিলেন।
লিলেন যাচ্ছে। এবার দেখাও একটু শাড়িটা।
এ 1250 টাকা করে এর কালার সেট আছে। এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1150 টাকা।
কালার সেট কি কি আছে?
1150।
হ্যাঁ, এর দাম আছে 2500-র ওপরে দাম আছে।
দেখি দেখি আর কালার দেখি।
কালারগুলো দেখে নাও, যেটা যেটা পছন্দ হবে নেবে।
বাহ,
পুরোপুরি পারেন।
কটা? একটা, ঠিক আছে, দিয়ে দাও, এটা ক্যারি ব্যাগে দিয়ে দাও।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু 1150, ঠিক আছে, ডিসকাউন্টে 1150 যাচ্ছে। নামটা কি বললে কাকু?
Pure linen, হ্যাঁ,
linen Jamdani.
pure linen, Linen Jamdani, একদম
Jamdani
কত করে এগুলো?
লিলেন জামদানি যাচ্ছে
1150 পেয়ে যাচ্ছ।
এইটা দিয়ে এটা দেন।
কবির দিদিকে সব রকম দেখাচ্ছ একটু।
1150। কাকুর
এই যে এটা দেখো কত সুন্দর ম্যাচিং,
এইটা এইটা
একদম।
পুরো হোয়াইটের বডি।
আচ্ছা, এটা কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন দেখাচ্ছি তোমাদের সাথে আজকে প্রথম।
হোয়াইটের। এছাড়াও অনেক রকম লিলেন আছে,
লিলেনের প্রচুর কালেকশন পাবে।
লিনেন বেনারসি কোথায়?
লিলেন বেনারসি আছে তো
আচ্ছা, এইটা একটা দিয়ে দিন। এইটা
নেন। এই যে লিলেন বেনারসি, অনেকদিন আসেননি দিদি আপনি।
আসেনি।
দুটো কালারই সুন্দর লিলেন বেনারসি। এস 2000-এর ওপরে দাম ছিল, এখন দাম কমে গেছে, একদমই কম দাম আছে এখন।
মাঝখানটা একটু দেখি।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 1250 এটা
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 1250 টাকা। আমি আরেকবার দেখাই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি।
দেবো দিদি দুটো। 4000 টাকা দাম এখন ডিসকাউন্টে চলে যাচ্ছে, একদম জলের দাম সস্তা হয়ে গেছে।
ওয়াও,
পুরো উইভিং কাজ,
দামগুলো বলবে তুমি, ঠিক আছে? নাম আর দাম বলবে শাড়ির।
মসলিন উইভিং কাজ।
আচ্ছা,
4.5-এর থেকে 5-এর দাম ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 পেয়ে যাচ্ছেন, মাত্র 2500 পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500 টাকায় পাচ্ছে, খুব সুন্দর।
কপি ওই রাগা টিস্যুটা দেন,
রাগা টিস্যু দেখানো হয়ে গেছে।
দেখা গেছে।
ও না, এটা দেখানো হয়নি, এই রাগাটা দেখানো হয়নি, এই রাগাটা দেখানো।
ওপর মসলিন দেখিয়েছেন, মসলিন দেন, দেন বান্ডিল দেন, বান্ডিল দেন।
দেখতে পাচ্ছ রাগা টিস্যু রয়েছে, রাগা টিস্যুর কালেকশন তোমাদেরকে দেখিয়েছি। তো এটা কিন্তু রাগা টিস্যুর মধ্যে আরেকটা কালেকশন যাচ্ছে, সেটা দেখিয়ে দিই তোমাদেরকে।
ছোট্ট পাড়ের মধ্যে পাচ্ছেন ঢাকা টিস্যু,
আচ্ছা,
খুব সুন্দর, খুব সফট, খুব সফট। এটা 1550-এর দাম ছিল, পিওরের মাল, পিওরের মাল 1550, এখন দাম ডিসকাউন্ট দিয়ে হাফ দামে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা, হাফেরও কম দাম, মাত্র 700 টাকা, হাফেরও কম দাম।
একদম দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, হাফেরও কম দাম।
খুব সুন্দর কালার, উইথ বিপি আছে, বাড়ি ওয়াশ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাও মসলিন দাও, মসলিন বেনারসি দাও।
প্রচুর কালার রয়েছে কিন্তু তোমার কাছে, তাই না? কালার শেড, প্রচুর কালার রয়েছে,
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর কালার সেট থাকবে।
মাত্র 700 টাকায়।
একটা একটা করে দেখাও, একটা একটা তোলো, দাও ওই মশলাগুলো আগে তুলে দাও।
তোলো তোলো, এটা তোলো,
এগুলো কি 400 টাকা করে?
ফ্রিতে, ফ্রি পাচ্ছেন, ফ্রি।
এটা কি যাচ্ছে কাকু?
400 টাকা।
পিওরের মাল আছে।
এই স্টিলের দেখলাম না এখানে।
10 টাকা শাড়ির দাম বেশি দিলে মাথা খারাপ করে দেন।
ভারতী টেক্সটাইলের কালেকশন যাচ্ছে কিন্তু এগুলো। এই কালারটা কি দারুণ যাচ্ছে, তোমরা জাস্ট দেখো।
এসি Pure muslin Banarasi,
pure muslin Banarasi. হ্যাঁ, কোয়ালিটিটা দেখাও কাকু।
15 থেকে 20টা কালার পাবেন, 15 থেকে 20টা কালার পাবেন, উইথ বিপি পাবেন, পুরো উইভিং কাজ আছে, পুরো উইভিং কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। 15 থেকে 20টা কালার পাবে,
2500-র মাল এখন বাদ দিয়ে 1750, 2500-র মাল ডিসকাউন্ট দিয়ে 1750।
1750 টাকা মাত্র।
কবিতা বাবিদা, কবির, এই নিচের এই মালটা দেখো কবির, জামদানিতে, জামদানিতে
এগুলো কি সব সেম যাচ্ছে?
এটা দেখানো হয়েছে।
না, কিচ্ছু দেখানো হয়নি ওগুলো।
এই যে অল ওভার, অল ওভার 550-র মাল, 550-র মাল মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন, রং কোয়ালিটি গ্যারান্টি।
250 টাকা যাচ্ছে মাত্র। হ্যাঁ, একটু ইয়ে দেখো, কালারগুলো দেখিয়ে দাও।
এই যে 550-র মাল মাত্র 250 টাকায়, এই একটাও পেয়ে যাচ্ছেন। ধরেন বাপিদা, 15টা 20টা করে কালার পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
এগুলো 250।
এটা 2550,
পুরো অল ওভার কাজ আছে, বিপি আছে, অল ওভার কাজ প্লাস বিপি আছে, মাত্র 250 টাকা। 10 পিস তাও নিয়ে
250।
এই যে এগুলো কিন্তু কালার রয়েছে।
নেন।
হ্যাঁ, এই যে এগুলো কালার যাচ্ছে।
বিরাট ডিসকাউন্ট চলছে, বিরাট ডিসকাউন্ট চলছে,
সেল চলছে রতনদা?
সেল চলছে, সেল চলছে, এখন সেল চলছে একদম জলের দাম। এই শাড়ি সেল চলছে, ঠান্ডা দেখাও।
230, 300 টাকা দেন।
কুলো খাদিটা দেবেন তো?
আচ্ছা, আসাম খাদির মধ্যে যাচ্ছে এটা।
আসাম খাদির মধ্যে।
ওয়াও, গঙ্গা যমুনা পাড়ের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ কাঁথা স্টিচ ওয়ার্ক যাচ্ছে কি এগুলো?
এও 10 থেকে 15টা কালার পাবেন।
কাঁথা।
হ্যাঁ, কাঁথা স্টিচ ওয়ার্ক, আসাম খাদিতে কাঁথা স্টিচ ওয়ার্ক।
হুম হুম
কুলো খাদির সেটটা দেন,
আচ্ছা, কালার কিন্তু পেয়ে যাবে।
কালার পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ আর ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও হোয়াটসঅ্যাপ ও ভিডিও কলে আপনি বাড়ি বসে এক পিস শাড়িও কিনতে পারবেন।
ও বাড়ি বসে এক পিস শাড়িও কিনতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু কুলো যাচ্ছে।
ক্যাশ অন ডেলিভারি আছে।
ও সিওডি অ্যাভেলেবেল রয়েছে, Cash on delivery আছে কিন্তু, মানে তোমরা কিন্তু বাড়িতে বসেই কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ, COD available.
আচ্ছা তোমাদেরকে দেখাই, এটা কিন্তু কুলো যাচ্ছে।
হ্যালো,
বাও, খুব সুন্দর।
আগে বাড়িতে থাকি নাকি?
এটা পুরো আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, খুবই সুন্দর কালেকশন।
বুধবারে বাড়ি থাকি। এই ধরো, বাসুদা বাসুদা।
এটা দামটা বলবে?
হ্যাঁ
এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ের ওপর যাচ্ছে।
হ্যাঁ, থাকবো বুধ বৃহস্পতি শনি।
এটা কালার আছে রতনদা?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। উইভিং কাজ আছে। কোনটা দিদি? ওটা 1650, কালার এখানে নেই।
আমি যদি না কিনে নিয়ে যেতাম।
সে কি কিনে নিয়ে গেলেন বলা মুশকিল।
এই শাড়িটা কিরম দাম আছে?
কি এতগুলো কালার পাচ্ছ না?
প্রচুর কালার, প্রচুর কালার। পেস্তা কালার, খুব সুন্দর কালার,
হুম,
প্রচুর কালার পাবেন।
এই যে এগুলো প্রচুর কালার পাচ্ছ।
প্রত্যেকটা ডিজাইনে 10 থেকে 15টা করে কালার পাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে দেখে নিতে পারেন, বা এখানে এসেও দেখতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ তোলো, হ্যান্ডলুম দাও, হ্যান্ডলুম দাও কমের মধ্যে। তোলার থেকে বেরিয়ে গেল।
সব রকম কালেকশন কিন্তু দেখাবো। কাকু এই শাড়িটা দেখিয়েছো? দেখো ওই যে ওপরে, ওই যে ওটা ওটা।
হ্যাঁ দেখিয়েছে তো,
আচ্ছা
ওই যে মেশিনটা দেখানো হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, এটা দামটা বলেছো?
কম দামের বলেছি মশাই।
এটা দামটা বলেছো কাকু?
হ্যাঁ বলে দিচ্ছি। নিচের মালটাকে তুলুন, তুলুন, একবারে গুছকা তুলুন। এ দূরদর্শন বুটি খুব সুন্দর, উইথ বিপি, উইথ বিপি 90 টাকা উইথ বিপি। খুব সুন্দর সুন্দর কালার আছে মায়েদের জন্য এবং অল্প বয়সের জন্য, সবার জন্য কালার।
এটা কত? 200?
290 টাকা 500-র মাল।
290 টাকা।
চলো বান্ডিল বান্ডিল পেয়ে যাবে। সাদাগুলো দাও, সাদাগুলো দাও, সাদাগুলো দাও। আর দিয়ে দূরদর্শনের এই যে 500-র মাল 290 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার পাবেন, সাদাগুলোও পাবেন। একদম বিরাট বড় ডিসকাউন্ট রেট চলছে, ডিসকাউন্ট রেট চলছে। এই কদিনের মধ্যে ফটাফট নিয়ে নেন।
ভেলভেট হয়ে গেছে।
এই যে খুব সুন্দর ভেলভেট আছে, পিওর ভেলভেট, 1050-এর শাড়ি 550 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট রেট চলছে এই কদিনের জন্য, কেনাকাটা করুন, খুব কমে পেয়ে যাবেন। পয়লা বৈশাখে মায়েদের এবং নিজেদের জন্য উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে একটা পরতেই পারেন।
আচ্ছা,
550 করে দাম ছিল, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, হাফ দামেরও কম। প্রচুর বান্ডিল বান্ডিল কালার পাবেন। 50 টাকা। মুখ চড়াম করবেন না বেগুনের মতো। পিওর লিলেন আছে, 50 টাকা দাম দিদি। আমার কাছে 50-এর নোট খুচরো হবে না। 50 টিস্যু, রাগা টিস্যু, এটার নাম রাগা টিস্যু।
কি শাড়ি যাচ্ছে? টিস্যু যাচ্ছে, এটা রাগা টিস্যু যাচ্ছে। আচ্ছা, এটা কি নিচটা যাচ্ছে?
হ্যাঁ, নিচে ওপরে যে কোনো দিকে ঘুরিয়ে পড়তে পারবে, দুপাশেই ঘুরিয়ে পড়তে পারবে।
আচ্ছা, পড়তে পারে। আচ্ছা, রাগা টিস্যু যাচ্ছে, দাম বলো।
এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে মাত্র 400 টাকা রাগা টিস্যু, দু কালার কন্ট্রাস্ট গুলো। আর এক কালারের গুলো কমা ধরুন একটু আছে 350 টাকা,
আচ্ছা, এগুলো। আচ্ছা
380 তো।
ওটা 380 টাকা।
কাকু, একটা এক কালার দেখাও, এক কালার দেখাও তো, একটা
এটা রাখবা দিদি, তোমার এই দুটো হলো, হ্যাঁ
একটা একটা এক কালারের দেখাবে।
দেখি এই দুটো দিয়ে দিন, একটু দাম পুরোপুরি করে।
380। আর হচ্ছে তোমার কোনটা নিলে 1150,
1100। আর কি কালার আছে দেখি।
এই যে এখানে আছে,
আমি তো আবার আসবে তো
380, 1550, 1520 টাকা।
এগুলোর দাম কি বললে জানো?
ক্যারি দাও, ক্যারি দাও বাবু, ক্যারি দাও।
ওটার দাম কি বললে?
ওটার দাম আছে 330 টাকা।
330 টাকা। একটা খুলে দেখাও না ইয়ে।
হ্যাঁ দেবো, দেন 330 টাকা মাল দেন তো বাপিদা।
দাদা 1100
রাগা
এই যে 330-এর লাগা
আর 380।
এ নাও কাকু।
মোট 1530 টাকা দাম।
আচ্ছা, যেটা নাকি এক কালার সেটা 330 যাচ্ছে।
উপায় নেই দিদি,
হ্যাঁ, আর এটা তো দাম বলে দিল কাকু তোমাদেরকে। 330-এর একটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
এই মোটা কাপড়টা নিয়ে নেন, কমে হয়ে যাবে।
আচ্ছা ওই হ্যাঁ, মোটা কাপড় নেবো কেন, কেউ পরতে চায় না।
330 টাকা অ্যাভেলেবেল, 15টা থেকে 20টা করে কালার পেয়ে যাবেন।
কালার। আচ্ছা,
330 টাকা। এটা ভালো মাল আছে, 420 টাকা।
420।
ধরো
একটু একটু
লক্ষ্য রাখো, মাল বেচো।
বিল করেন, বিল করেন।
ঠিক আছে। 420 বললো না এটা?
420।
420। রাগা টিস্যু যাচ্ছে। এই যে এখানে কিন্তু প্রচুর রাগা টিস্যুর প্রচুর অপশন পাবে তোমরা। হ্যাঁ
এই আনন্দে
হ্যাঁ, একদম উঠেছে। এটা সেই রাগা টিস্যু বললে তো কাকু?
380 আর 450
হ্যাঁ,
রাগা টিস্যু যাচ্ছে। আমি এক এক করে সব শেয়ার করছি এই কালেকশনসগুলো। প্রচুর ভিড় রয়েছে কাকুর দোকানে। জামদানিরও প্রচুর কালেকশনস পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে।
কে এসছে গো?
জামদানিগুলো আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে সব কালেকশনসগুলো। এখানে হার্ড জামদানিও রয়েছে, এখানে সফট জামদানিও রয়েছে।
ওখানে ভালো জিনিস নিয়ে চলে গেল,
এগুলো কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন শেয়ার করছি।
দেখতে হবে না বিক্রির পরে।
কাকু এটা কি যাচ্ছে?
মসলিন, মসলিন ঢাকায়,
মাসলিন ঢাকায় যাচ্ছে, দাম বলবে?
পিওর মসলিন ঢাকায় 1050-এর মাল ডিসকাউন্ট এখন 450-এ দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, 1050-এরটা 450।
না দিদি, কোনটা কোনটা নেবে দেখো।
ওরাও ভালো করে দিদি, পুরো অল ওভার দিদি, ফাঁকি নেই। 1050-এর মাল ডিসকাউন্ট 750। সব কটা দিয়ে দেবো, এই সুবিধা আর পাবেন না কিন্তু, জীবনে পাবেন না।
এই না দাদা, ঠিক আছে, টাকা দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ,
দাদা টাকাটা নাও না।
830 টাকা দাও।
কেন আমার 830?
অল ওভার মসলিন বাংলাদেশ, পুরোটা উইভিং কাজ। দাম আছে 4,500 থেকে 5,000, এখন ডিসকাউন্ট দিয়ে 2750, ডিসকাউন্ট দিয়ে 2750। হ্যাঁ নেবো, এই যে 2750। হ্যাঁ না তাহলে পারবো না দিদি।
বাবা সত্যি এরকম করলে আমরা কি করে আসবো বারবার বলুন তো? একটা আনন্দের খবর দেবে না, ঠিক আছে,
আপনি দেখুন না, এটা নিয়ে আপনার বাড়ির এলাকায় বড় দোকানে যেয়ে দামটা জানবেন, তাহলে আর আমার বলতে লাগবে না
এটার দাম কি রয়েছে কাকু?
আমি নিজেই
কাকু এটার দাম কি রয়েছে?
কেন আসবেন। বড় দোকানে একটু খোঁজ নেবেন রেটটা কত, সেল চলছে কিনা আপনি কি করে বুঝবেন দিদি?
দেখি একটু শাড়িটা,
আপনাদের যদি ফ্রিও দিই না তাও আপনারা মন খুশি হবে না, বলুন
ভালো লাগছে শাড়িটা।
আপনাকে হেল্প
তো।
হ্যাঁ
করছি কারণ আমার এগুলো খুব ভালো লাগে।
সব হাফ দামে মাল বেচছি, তাতেও আপনি বলছেন চলছে না, এবার কি করে দেখাবো,
খুব সুন্দর লাগছে।
এটা খুব সুন্দর শাড়ি,
এটার দাম কি আছে কাকু?
কি করে দেখাবো? হ্যাঁ বলো,
কাকু দাম কি আছে এটার?
কোনটা? এটা 1650 কালার আছে।
এই যে, এই যে 1650।
বলে দেবে দাম বাড়িয়ে দিচ্ছে কাকু।
বিল বইটা
আর এই যে এই শাড়িটা যে দেখালে এটার দাম কি বললে? বললে না তো।
কোনটা?
এটা এটা
ওটা 2750।
2750।
এখন হয়েছে, আগে ছিল 2550।
দাম বেড়েছে না শাড়ির? আচ্ছা
কোনো দাম
আইটেম আসছে মালবেরি কন্ট্রাস্ট
আচ্ছা, এটা কিন্তু সেম দোকানই যাচ্ছে, ভারতী টেক্সটাইলেরই। এটা কিন্তু অর্গেনজা যাচ্ছে, কন্ট্রাস্টের ওপর ডবল কালার। এটা প্রাইসটা কি রয়েছে?
600 টাকা,
600 টাকা মাত্র যাচ্ছে।
600 টাকার কালার অপশানগুলো আমি শো করতে দেখিয়ে নিই। প্রত্যেকটা খোলার দরকার নেই, সবই কন্ট্রাস্ট।
আচ্ছা, এগুলো কিন্তু কালার। হ্যাঁ, এটা আঁচলে যে সুতোটা দেখছো সেই সেম কালারের হুম
যে যা ওটা, হ্যাঁ সেটা আঁচল আসবে। এর প্রচুর কালার হবে, 15 থেকে 20টা কালার আসবে।
হুম।
সব কালারটা আমি এখন দেখাতে পারছি না। এই কালার অপশানগুলো আপনারা একটু দেখে নিন।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এরপরে আমরা চলে আসছি নেক্সট আইটেম, আমরা আসবো অর্গানজা।
অর্গেনজা। এখানে দেখতে পাচ্ছ হ্যান্ডলুমের প্রচুর কালেকশনস রয়েছে অর্গেনজা।
এই যে অর্গানজাটা, এই যে অর্গানজা, হ্যাঁ অর্গানজা এই ব্ল্যাক হবে,
হ্যাঁ আপনি দেখান, একটু খুলে দেখাবেন। না কালোটা না, অন্য কালার দেখান।
এটা লাল ফুল। হ্যাঁ
হ্যাঁ দেখান।
এই অর্গানজা তোমার পেলেন, ঠিক আছে।
এটা আঁচল পোর্শনটা। হ্যাঁ আচ্ছা
আঁচলটা স্ট্রাইপ আসবে, এক পাশে ছোট বড় পাড় হবে,
আচ্ছা, এপাশে বড় পাড়, এপাশে ছোট পাড় যাচ্ছে।
ছোট পাড়। আর ফুল বডিটা এই মিডিলে ধরো, মিডিলে ধরো। আর ফুল বডিটা আসবে তোমার পেলেন।
আচ্ছা
এতবেলা পর্যন্ত রেখে দেবো তোমার জন্য।
ঠিক আছে।
এর প্রচুর কালার হবে, ঠিক আছে।
আচ্ছা কালারগুলো তোমাদেরকে দেখাই।
15 থেকে 20টা কালার হবে।
এটা দামটা
এটার দামটা আসবে 500 টাকা, পেলেনটা আসবে তোমার 500 টাকা।
500 টাকা।
এর প্রচুর কালার হবে,
ঠিক আছে, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালার অপশন রয়েছে।
প্রচুর কালার আছে। হ্যাঁ,
ঠিক আছে, এরপরে নেক্সট, এটা প্রাইসটা 500 বললে।
500 টাকা আসবে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। ও আচ্ছা, এটা প্লেন গেল, মানে দুদিকে সেম কালার।
হ্যাঁ,
এবার হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে একটা।
এবার আসছে একটা কন্ট্রাস্ট, তোমার পাড় আঁচল কন্ট্রাস্ট হবে, দেখতে পাচ্ছেন স্টাইপ হবে আঁচলটা, আর এই হলো কন্ট্রাস্ট, অল বডিটা প্লেন হবে।
হুম, আচ্ছা ঠিক আছে,
এরও প্রচুর কালার মিলবে, 10 থেকে 12টা কালার হবে।
কালার পাবে।
এর প্রাইসটা আসছে তোমার 550,
আচ্ছা, কন্ট্রাস্টটা কিন্তু 50 টাকা দাম বেড়ে যাচ্ছে, 550 টাকা।
যাচ্ছে 550।
ঠিক আছে, এটার মধ্যেও কালার পাবে তোমরা প্রচুর।
এটা টানা যেতে। এরপরে আমাদের পাশে পাচ্ছেন এখন গরমের জন্য সব থেকে পারফেক্ট জিনিস মলমল।
মলমল। আচ্ছা,
এটা 10টা সেট আসবে 300 টাকা, 10টা সেট আসবে 300 টাকা, আর সিঙ্গেল পিস আসছে তোমার 320 টাকা, 320 টাকা।
10টা সেট আসবে 300 টাকা করে। আচ্ছা
এর প্রচুর কালার হবে, প্রচুর ভ্যারাইটিস হবে, হচ্ছে
আচ্ছা, 10টা নিলে 300 টাকা করে পড়ছে, আর এক একটা সিঙ্গেল পিস নিলে 320 টাকা, 20 টাকা দাম বেড়ে যাচ্ছে।
20 টাকা চলে আসবে।
ঠিক আছে, এগুলো মলমল সামারের জন্য দেখানো হচ্ছে।
প্রচুর কালার হবে, প্রচুর ক্যাটলগ হবে, প্রচুর ডিজাইন হবে, তো প্রচুর কালার আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এর কালার দেখতে গেলে আপনারা একটু ভিডিও কল করবেন, ভিডিও কলে প্রচুর কালার অপশন দেখে নেওয়া যাবে,
আর এক পিস শাড়িও কিন্তু অনলাইনে তোমরা নিতে পারবে, সিওডিতেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
এরপরে কি রয়েছে দেখান,
দাঁড়া ওটাখানে গুছিয়ে নিয়ে চলে আসে নেক্সট আইটেম ঝর্ণা খাদি।
ঝর্ণা খাদি।
দেখুন
একটু দেখাও দাদা, একটু ধরো এখানটা, আমি একটু দেখাই শাড়িটা। ওদিকটা একটু ধরো, আমি শাড়িটা একটু দেখিয়ে নিই।
দাঁড়া দেখো একটা কালার দেখি, ভালো কালার দেখি। এই একটা চলে আসছে ঝর্ণা খাদি, এই দেখুন অপূর্ব কালার আছে,
আচ্ছা, এটা কিন্তু ঝর্ণা খাদি যাচ্ছে। হুম হুম,
এরও প্রচুর কালার মিলবে।
আচ্ছা
দাম আসছে তোমার 600 টাকা, বেশি করে নিলে 10টা সেট আসবে 550 টাকা। এই কালার অপশনটা আপনি দেখে নিন,
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না।
এর আরও প্রচুর কালার হবে,
তোমরা যদি বলো, হ্যাঁ, তোমরা যদি বলো ভারতী টেক্সটাইলের কালেকশন আরও দেখবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এর ওটা প্রচুর কালার হবে।
নেক্সট ভিডিওতে কিন্তু বাকি সব কালেকশনসগুলো শেয়ার করবো। স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটা কিন্তু এই ভারতী টেক্সটাইলেরই রয়েছে। এখানে প্রচুর হ্যান্ডলুম কালেকশন রয়েছে। এই ভারতী টেক্সটাইলের যদি তোমরা আরও কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর লোকেশনটা আমি ভিডিও শেষে একদম দিয়ে দিয়েছি, কিভাবে তোমরা আসতে পারবে খান্নাহাটে আসলে, সেটা একটু দেখে নাও। এদিক থেকে আসলাম, এটা কিন্তু খান্নাহাটের সিঁড়িটা রয়েছে, দেখতে পাচ্ছ। সিঁড়ি থেকে কিন্তু ওপরে চলে যাবে একদম। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে যাবে, তাহলে ইজিলি পৌঁছাতে পারবে। সিঁড়ি এই যে রয়েছে খান্নাহাটের সিঁড়ি, সিঁড়ি থেকে পৌঁছলে ওপরে। এবার এই গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে যাবে, তারপরে বাঁ হাতের এই গলিটা যাবে। বাঁ হাতের এই গলিটা গেলে কিন্তু দেখতে পাচ্ছ এই টার্নটা পড়বে, এখান থেকে ডান দিক এই টার্নটা।
তো এই কাকুর দোকানের কালেকশনসগুলো কিন্তু এতক্ষণ শেয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছো।
করেই দিলে।
লোকেশনটা বুঝতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেবেন এই কাকু। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।